চারটি নিয়মে টনসিল বা গলা ব্যথা সম্পূর্ণ ভালো হয়ে যাবে। গলা ব্যথা বা টনসিলাইটিস বাংলাদেশে একটি পরিচিত সমস্যা। শুধু বাংলাদেশে না, এশিয়া মহাদেশ সহ বিভিন্ন দেশে শীত প্রধান দেশগুলোতে টনসিলাইটিস বা গলা ব্যথা খুব বেশি হয়ে থাকে। এটি সাধারণত হয় নিজেদের কিছু অপরিচ্ছন্নতা বা পার্সোনাল হাইজিন মেনটেন না করার কারণে। মুখের ভিতরে দুই পাশে দুইটি গ্রন্থি থাকে, সেই গ্রন্থিগুলো যখন ব্যাকটেরিয়া, ভাইরাস বা যে কোনো জীবাণু দ্বারা ইনফেক্টেড হয়ে যায়, সেই গ্রন্থিগুলো ফুলে ওঠে এবং ফুলে ওঠার কারণে আমাদের ঢোক গিলতে এক ধরনের ব্যথা সৃষ্টি হয়। এটাকে আমরা টনসিল বা গলা ব্যথা বলি। এই টনসিল বা গলা ব্যথা হওয়ার তিনটি কারণ আছে। প্রথম কারণটি হচ্ছে ইনফেকশন, যে কোনো ইনফেকশন দ্বারা হতে পারে, ব্যাকটেরিয়া, ভাইরাস অথবা অন্যান্য কোনো ইনফেকশন। দুই নম্বর কারণ হচ্ছে যদি হঠাৎ করে সিজন পরিবর্তন হয়, যেমন গরম থেকে হঠাৎ করে অনেক বেশি শীত নেমে আসছে, যার কারণে আমাদের শারীরিক কিছু পরিবর্তন ঘটে, এর ভিতরে গলা ব্যথা বা টনসিল ফুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তিন নম্বর কারণটি হচ্ছে যারা অপুষ্টিতে ভুগছেন তাদের কিন্তু গলা ব্যথা হওয়ার চান্স থাকে, কারণ অপুষ্টিতে ভুগলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমলে আমাদের দেহে অন্যান্য রোগ হওয়ার চান্স অনেকটা বেড়ে যায়, যার ফলশ্রুতিতে গলা ব্যথা সমস্যাটি আপনি ভুগতে পারেন। কিভাবে বুঝবেন আপনার টনসিল ফুলে গিয়েছে বা আপনি গলা ব্যথার সমস্যায় আক্রান্ত? মাত্র চারটি নিয়ম আছে, সেই চারটি নিয়মে আপনি বুঝতে পারবেন। প্রথম হচ্ছে ঢোক গিললে ব্যথা হবে বা কিছু গিলতে গেলেও ব্যথা অনুভব করবেন। দুই নম্বর নিয়মটি হচ্ছে হা করে দেখবেন গলার দুই পাশে, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ফোলা ভাব যদি থাকে, এরকম ফোলা এবং লাল হয়ে গিয়েছে, সেটাও একটি টনসিলাইটিস বা গলা ব্যথার একটি লক্ষণ। এই দুই জায়গাগুলোতে যদি সাদা সাদা প্রলেপ দেখা যায় বা ছিদ্র ছিদ্র দেখা যায়, সেক্ষেত্রেও কিন্তু এটি একটি টনসিলের ইনফেকশনজনিত লক্ষণের কারণে হয়ে থাকে। চার নম্বর লক্ষণটি হচ্ছে হঠাৎ করে বমি হবে, সেটা বাচ্চাদের বেলায়। ছোট বাচ্চা যারা কথা বলতে পারে না তাদেরকে খাওয়ানোর সময় দেখবেন মুখে খাবার নিয়ে বমি করে দিবে, খেতে বা গিলতে চাইবে না। বড়দের ক্ষেত্রেও ঢোক গিলতে অসুবিধা হবে। এগুলোও কিন্তু সাধারণত টনসিল ফুলে যাওয়ার একটি প্রাথমিক লক্ষণ। টনসিল ফুলে গেলে কিভাবে চিকিৎসা করবেন? টনসিল সাধারণত চিকিৎসা দুইভাবে হয়। একটি হচ্ছে কিছু নিয়মকানুন মানলে টনসিল ভালো হয়ে যায়, আরেকটি হচ্ছে সার্জারি করে টনসিল সম্পূর্ণ অপসারণ বা কেটে ফেলা হয়। তবে প্রাথমিক অবস্থায় যদি টনসিল হয়, এই নিয়মগুলো মানলে কিন্তু আপনার টনসিল সম্পূর্ণ ভালো হয়ে যাবে। তার মধ্যে প্রথম যে নিয়ম সেটি হচ্ছে ফ্রিজের বা ঠান্ডা খাবার বা বাসি খাবার সম্পূর্ণ এড়িয়ে চলতে হবে। দুই নম্বর নিয়মটি হচ্ছে নিয়ম করে প্রতিদিন দুই বেলা দাঁত ব্রাশ করতে হবে, রাতে এবং সকালে। তিন নম্বর নিয়মটি হচ্ছে প্রতিবার খাওয়ার পরে বা ভাত খাওয়ার পরে বা তরকারি মশলা জাতীয় খাদ্য খাওয়ার পরে অবশ্যই আঙ্গুল দিয়ে জিহ্বা পরিষ্কার করতে হবে। চার নম্বর নিয়মটি হচ্ছে যদি সম্ভব হয় প্রতিদিন রাতের বেলা খাওয়ার পরে কুসুম গরম পানিতে লবণ মিশিয়ে গড়গড় করবেন। এতে কি হবে, গলার ভিতরে লেগে থাকা বিভিন্ন খাবারের অবশিষ্ট অংশ বা জীবাণু লেগে থাকলে সেই জীবাণুগুলো ধ্বংস হয়ে যাবে। বেশি ঠান্ডা পরিবেশে থাকা যাবে না, মোটা কাপড় পরিধান করতে হবে এবং পুষ্টিকর খাদ্য খেতে হবে। কিছু কিছু খাদ্য আছে যেটা টনসিলাইটিস বা টনসিল ইনফেকশন থেকে নিজেকে মুক্তি দিতে পারে। তার মধ্যে ১ নম্বর খাদ্যটি হচ্ছে কমলা লেবুর রস এবং ২ নম্বর খাদ্যটি হচ্ছে আনারস। সার্জারি চিকিৎসা করে আপনি কখন টনসিল অপসারণ করবেন? যখন দেখতে পাচ্ছেন আপনার টনসিলের সমস্যাটি কিছুদিন পর পর হচ্ছে এবং টনসিল অনেক বেশি ফুলে গিয়েছে, তখন অবশ্যই সার্জারি করতে হবে। তাছাড়া অনেক ক্ষেত্রে দেখা যায় টনসিলে খাবার লেগে থাকে বা টনসিলে পুঁজ আসতেছে, টনসিল ছিদ্র ছিদ্র বা গর্ত গর্তের মতো হয়ে যাচ্ছে, এই সমস্যায় কিন্তু দ্রুত অপসারণ করে নিতে হবে। টনসিল যদি আপনার দেহে নাও থাকে তেমন কোনো সমস্যা নেই, তবে টনসিলের ইনফেকশন যদি ক্রমাগত হতে থাকে তাহলে অনেক বেশি সমস্যা। অনেক ক্ষেত্রে দেখা যায় মুখে দুর্গন্ধ আসতে থাকে, খাবার কম খাওয়ার কারণে অপুষ্টিতে ভুগতে পারেন এবং আরও বিভিন্ন শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি কেউ কখনো টনসিলের সমস্যায় ভোগেন তাহলে অবশ্যই নিয়মগুলো মানবেন। আমাদের পরীক্ষিত নিয়মগুলো অনেকেই মেনে টনসিল থেকে মুক্তি পেয়েছেন, আশা করি আপনিও পাবেন। যদি সেই নিয়মগুলো মানার পরেও আপনার আবার টনসিল হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তার দেখিয়ে, নাক কান গলার ডাক্তার দেখিয়ে অপারেশন করিয়ে নিলে আপনি সম্পূর্ণ টনসিল থেকে নিরাময় হতে পারবেন। কারণ টনসিল কখনো রিকারেন্ট বা টনসিল অপারেশন করার পরে আবার টনসিল হওয়ার চান্স নেই এবং শতভাগ নেই। যদি সেই সার্জনটি দক্ষ সার্জন হন, সেক্ষেত্রে অবশ্যই টনসিলটি আবার পুনরাবৃত্তি বা পরবর্তীতে হওয়ার সম্ভাবনা থাকে না। ভিডিওটি শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।